وقال الله تعالى في كلام المجيد والكتاب الحميد كل نفس ذلك الموت प्यारा हाजी ने मुझे समान जिंदा निमन बनने का हमारा वाला भाई रा बापेरा पर्दा लाड़ा ने भाई के बसे तक हमारा बोलेला अल्लाह पाक के दरबार में को शुक्रिया अदा करते अल्लाह पाक और मेरे की दुनिया को दुनियादारी काजे ना रहे अल्लाह का तब दया

আজ এই বল্লপুরে জমিনে ঈদ এ মিলাদ নবী এবং আমার নবী পাকের ঘরে জন্য বাৎসরিক ইসালে স্বভাব প্রতি হয়ে থাকে আর আমরা প্রতি বছরই আসার চেষ্টা করি মেহাফিলে আসার উদ্দেশ্য একটাই ছাড়া অন্য কিছু নয় কারণ ধনী হলে হয় না মাস্টার উকিল ডাক্তার হলে হয় না প্রতিটা মানুষের জন্য দুয়ার প্রয়োজন আছে না নাই দুয়া প্রতিটা মানুষের প্রয়োজন দুনিয়াতে ওদের দোয়া লাগে না যাদের ঘরে আল্লাহ বলছে দুনিয়া তোদের জন্য জানান কাফেরদের ঘরে দুয়ার প্রয়োজন হয় না মোমেনদের দুয়ার প্রয়োজন আছে আমার রসুল্লাহ দোয়া করেছিলেন সাহাবা হুজুদের জন্য আমার জামানের ইমাম মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা দোয়া করেছিলেন পাঁচ হুজুরের জন্য বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল জন্য দোয়া করলেন তাই রুহুল আমিন শুধু রুহুল আমিন নয় আল্লাহ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইকে আল্লামা করে দিলেন জোরে বললেন আজ সমাজে অনেক মানুষ আমার মুজাদ্দিদ জামান দোয়া করেছিলেন হযরত আবু জাফর সিদ্দিকের জন্য হযরত আবু জাফর সিদ্দিক আল্লাহ কি বানিয়েছিলেন মুফতি আজম জোরে বললেন না আজ সমাজে কিছু মানুষ কিছু নামধারী লেবেলকে দাঁড় করিয়ে দিয়ে তাদের নামেও দিচ্ছে মুফতি আজ আজ সমাজে কিছু মানুষ কিছু লেবেল দাঁড় করিয়ে দিয়ে তাদেরকেও আমির ইশরিয়াত দিচ্ছে তো এর জন্য আমাদের শিক্ষা অর্জন করা দরকার আর যারা মাদ্রাসায় পড়েনি তাদের রকম মাহফিলে এসে আলেম উলামাদের মুখে ওয়াজ নসিহাত শোনা দরকার কোনটা হক কোনটা না হক কোনটা সত্য কোনটা মিথ্যা জানার প্রয়োজন আছে না না আমার মুজাদ্দিদু জামানকে আমির শরিয়াত আল্লামা রুহুল আমিন হুজুর দেয়নি

বড় বড় দাবি করছে বড় তারা হতে পারে না কারণ সমাজে যারা সমাজে ইসলামের দিনের স্বার্থে নিজের গোলাকে চিৎকার করবে আল্লাহ তাদের সমাজে মানুষের কাছে জাহির করে দেবে জোরে বলিস এর জন্য অ্যাডের প্রয়োজন হয় না আজ ভাইজান হুজুর কেবলা স্বপ্নের প্রতিষ্ঠান এসেছে শুধু একটা বল্লভপুর নয় শুধু একটা বল্লভপুর কি ভাইজানের প্রতিষ্ঠান শুধু একটা ময় মুসলমান ছেলেরা জুবুকেরা ও বল

اے دلالی مولوی سمپوری دا قرینہ دعا گجي اما ابو بکر صدیق سلسلہ رانی مولا بدر خری اما دادا پیر اولاد

ইমামে হাসান হুসাইন হুজুর শরীফ হাজরত আলী হুজুর সিদ্দিকা আম্মাদের যারা গালি দিয়েছিল যারা বিরোধিতা করেছিল তারাও কিন্তু নবীর উম্মাদ দাবি দাচ্ছিল

দূরে যার ভালো লাগবে না তার থেকে দূরে থাকো বাবা খবর দে সব লোচনা করো না এ যুবকেরা যারা আমার বাবু বাইকে সিদ্ধকে আউলাদের গালি দেয় তারা পুরু ফুরা তাবু তারা আমার বাবু বাইকে সিদ্ধিকে আমার বাবু বাইকে নামে আমার বাবু বাইকে সিদ্ধিকে সিলসি

মাহবুব আমাকে বায়াত করিয়ে নেন আমাকে মরিজ করিয়ে নেন আমার আব্বাল আমি আব্দুল মাহবুব কে বলতে লাগে ও আব্দুল মাহবুব আমার মরিজ তোমার মরিজ তোমার বায়া আমার হাতে নয় ও আব্দুল মাহবুব তোমার পীর হবে পুরপুরার পীর আবু গোবাইকার হজরত আব্দুল মাবুদ হুজুর বলছে আমার আব্বার পীর কে বললাম আমাকে মুরিদ করান বায়াত করান আমার আব্বার পীর বলছে আব্দুল মাবুদ তোমার পীর হবে ফুরফুরা শরীফের পীর আবু বাক্কা সিদ্দিক জোরে বললেন না সুভান হজরত আব্দুল মাবুদ হুজুর শুনে মন খারাপ কেন মন খারাপ যে আমার আব্বার আমার আব্বার পীর আমাকে মুরিদ করালো না কিন্তু আমি আব্দুল মাবুদ দাদা হুজুরের নাম করলো আর দাদা হুজুর তো বয়সে আমি আব্দুল থেকে ছোট বুঝতে পারছেন বড় হলে হয় না বড় হলে হয় না অনেকে নিজে অহংকার দেখায় আর ছোট মানুষকে আমি সম্মান দেব হুজুর বলে ডাকবো ভাইজান বলে ডাকবো অনেকে কিন্তু হযরত আব্দুল মাহবুব হুজুর মন খারাপ স্বপ্ন দেখছে হযরত আব্দুল মাবুদ ফুরফুরা শরীফে তিন রাত চালাই জোরে বললেন না আমার রাসূলুল্লাহ ইতিহাস সবাই জানেন সংক্ষেপে বলছি আমার রসুল্লাহ একটা মাথায় সবুজ পাকড়ি পরিয়ে দিচ্ছে জোরে বললেন না জোরে হলো না ওই বাচ্চা অন্য কেউ নয় ওই বাচ্চাটা আল্লাহ আব্দুল আর রাসূলুল্লাহ বলতে লাগলে ওমগর মুকুতবা কিন্তু কথা আমি রসুল আম আর আমার আল্লাহ সেই দাদা পি সেই দাদা হুজুরের সিলসিলার murid সেই দাদা হুজুর কি বলার নামে মাদ্রাসা আল্লামাকে আপনাকে

রসুল্লাহ এত প্রেম করেছিল এত ভালোবেসেছিল আমার রসুল ইন্তকালের পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে নবী আমার বিদায় নেওয়ার আগে নিজের জুব্বা মুবারক দিলেন সাহাবা হুজুরদের দিলেন আর বললেন আমার ওয়েস কে দেবে জোরে বললেন না এটা আমার ওয়েস কে দেবে হুজুর ওয়েস আল কারিনী তো দেখিনি চিনবো কিভাবে বাবা সাহাবারা শোনো আমার ওয়াইজ আমি রসুল্লাহ আমার দরবারে এসেছিল কিন্তু আমি নবী বাড়িতে ছিলাম না দেখা হয়নি আমার ওয়াই আমি রসুল আমার দরবারে এসেছিল দেখা হয়নি কিন্তু আমার ওয়াই যে দেখবি হাতেতে পুষ্ট রোগের দাগ আছে রসুল নিশানা দিলেন একটা রোগের দাগ হাতে চিনবে আমার নবী বাগে

কিন্তু আজ তিন দিন হয়ে গেছে একটা মানুষ ওই পারে চুরাই আল্লাহ সিজদাচ্ছে আর ওই মানুষটা সিজদাই থাকার জন্য আমাদের পশুগুলো কিছু ওই খাই না রসুলের সাহাবা ওয়াইজাল কারণীকে চিনি না তবে অমুক জায়গায় দেখো একজন মানুষ আল্লাহ দরবারে আর ওনার কান্না দেখে আমাদের বকরিগুলো গুলো সব খাওয়া ছেড়ে দিয়েছে আমার নবী পাকে সাহাবা গেলেন সালাম লিলেন সালামের জবাব দিলেন আপনি কি আল করেন হুজুর নিজের পরিচয় লুকাচ্ছে বলছেন না আমি হলাম আব্দুল্লাহ জোরে বললেন না আবদুল্লাহ মানে আল্লাহর বান্দা আপনার হাতটা একটু দেখাবেন হাত দেখালেন রসুল্লাহ নিশানা দিলেন ঠিক হাজরাতে বয়েস হুজুর আমার নবী পাকে সাহবা বলছে রসুল উল্লাহ জুব্বা দিয়েছে আর আমার নবী গোনাগার উম্মা তুম্মা জন্য একটু দোয়া চাইতে বলেছে জোরে বললেন हजरत हजरा देवा कंधे लगे ओवा सा

নবীর সঙ্গে কখনো সাক্ষাৎ হয়নি হাজার এত পাওয়ার মায়ের দোয়া জোরে বললেন না। আজ আমি সেই নবীর মিলাদে এসেছি অন্তর থেকে দিল থেকে যদি সেই নবীকে প্রেম করতে পারি ভালোবাসতে পারি অবশ্যই আমি আপনিও আল্লাহ চাইলে আমার আপনাকেও আল্লাহ রসুলের দিতে পারেন মাকামটা আল্লাহ আমাদের অনেক বড় করতে পারে বলি আমার মুফতি আজম আলা হাজরাত মেজলা হুজুর কেবলা হুজুর আমার অলির মাদ্রাসা একটু অলিদের ঘটনা বলছি আলোচনা করছি বেজার হচ্ছেন না তো আল্লাহ হযরত মেজলা হুজুর পীর কেবলা হুজুর আমাদের উত্তরবঙ্গে জলসা করলেন বাড়ি আসলে বাড়ি আসার কিছুদিন পর হুজুর দুনিয়া থেকে বিদায় নিলেন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি দিনের ভিতরে ফুরফুরা শরীফে গরুর গাড়িতে করে মানুষ হাজির জন্য নয় ভাই দুআর উদ্দেশ্যে ভাইজান হুজুরের প্রতিষ্ঠান একটু দোয়া নোয়ার আশা এসেছি আজান হবে যাদের ওযু নেই করে করেন একবার তাকবীর দান্ত নারায়ে তাকবীর সকলে মিলে একটু দেন না নারায়ে তাকবীর নারায়ে তাকবীর মোজাদ্দে দিয়া পীর আপু বাইকা সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা বড় ভাই জান হুজুরু কেমলা ওলামা হজরাত গঁদ মাদ্রাসা কমিটি গঁদ দাতা গদ না সকলকে বলবো যাদের অজু নেই অজু করেলেন আজান হবে আজানের দু চার মিনিট পরী জমাত হবে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ আলহামদুলিল্লাহ এতক্ষণ ধরে শ্রদ্ধেয় ভাই সাহেবের কাছ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম এখনই আসরের আজান হবে অর্থাৎ তিন তিনটে পঁয়ত্রিশ আসরের আজান এখনই হবে এবং পঁয়ত্রিশে জমাত হবে আপনাদের কাছে অনুরোধ আপনারা নিশ্চয়ই আসরের জামাতে আমাদের সঙ্গে সামিল হবেন এখনই আপনারা উজু করে নেন এক কথায় আজানের পরপরই জমাতে হবে মাগরীবের আজান পাঁচটা সাত আটের দিকে হবে এবং সঙ্গে সঙ্গে জমাত হবে আপনারা সেইভাবে প্রস্তুত থাকবেন আজানের সময় গিয়ে উজুখানায় উজু করে নেবেন এবং তারপর এশারের সময় আবার করে দেওয়া হবে হবে সুতরাং এক কথায় আমাদের আজানের প্রত্যেক নামাজগুলো এটা মাথায় রাখবেন অজু কালাম করে বসবেন আর আজানের সময় যদি অজু না থাকে অবশ্যই আজান শুরু হওয়ার সাথে সাথে গুলো করে নেবেন এখন আসরের আজান হচ্ছে এক্ষুনি জমাতে হবে পাঁচ মিনিট পর ইনশাল্লাহ আস্তরের আজান দিচ্ছে আমাদের মাস্টার ছাত্র الله اكبر الله اشهد ان لا اله الا الله اشهد ان لا اله الا الله أشهد أن محمد رسول الله أشهد أن